ভেরিকোজ when যেটা, সেটা হচ্ছে আমাদের কিছু কিছু শিরা আছে, মানে যেগুলো হচ্ছে আমাদের স্কিনের খুব কাছে থাকে। তো কি হয়, এই এই সমস্ত শিরাগুলোতে যখন আমাদের ঠিকঠাক মতো ব্লাডের সার্কুলেশনটা হয় না, তখন কি হয়, সেই সমস্ত শিরাগুলো একটু ফুলতে থাকে এবং তার সাথে সাথে কি হয়, নয় সেটা লম্বা হয়ে যায় অনেকটা, কিংবা দেখা যায় যে একই জায়গায় অনেকটা প্যাঁচ আকারেতে ওই জায়গাটাতে রয়ে যায়। তো এই যে কন্ডিশনটা, এই কন্ডিশনটাকে আমরা বলি ভেরিকোজ when. এবার আমাদের সারা শরীরের মধ্যে স্কিনের ম্যাক্সিমাম জায়গাতেই এই ধরনের ওয়েন আছে, কিন্তু এই ভেরিকোজ ভেনের প্রবণতাটা আমরা ম্যাক্সিমাম ক্ষেত্রে দেখি কোথায়?
হুম।
পায়েতে।
আচ্ছা।
কারণ হচ্ছে এটাই যে আমাদের এই যে ব্লাড সার্কুলেশন হয়, আমাদের হার্ট থেকে যখন একটা পাম্পিং হয়, সেখান থেকে কি হয়, আমাদের ব্লাড গোটা শরীরের মধ্যে ছড়াচ্ছে, ছড়িয়ে তারপরে আবার ব্যাকে আসছে আমাদের হার্টে।
ছড়াচ্ছে। হুম।
এইটা কি হয়, আমাদের নর্মাল রক্ত চলাচলের একটা জায়গা। তো ভেরিকোজ ভেনের ক্ষেত্রে কি হয় যে যখন আমাদের ব্লাডটা গোটা শরীরের দিকে যাচ্ছে, এবার যখন সেটা রিটার্ন আসছে, রিটার্ন যখন আসছে ম্যাক্সিমাম ক্ষেত্রে আমাদের লোয়ার লিম্ব মানে আমাদের পা, পা থেকে যখন এটা রিটার্ন আসছে তখন কি হয়, আমাদের যেটা গ্র্যাভিটি ফোর্সের একটা এগেনস্টে সেটা কাজ করছে। তো তখন যখন এই ফ্লোটা আস্তে আস্তে ওপরের দিকে ওঠে, এই সময় কোনো কারণের জন্য যদি আমাদের যে শিরাটা আছে, শিরার যে ভাল্ব থাকে, ভাল্ব মানে হচ্ছে দরজা, আমাদের শিরা থেকে যখন রক্ত চলাচলটা হয় তখন কি হয়, একটা কপাটের মতো অংশ থাকে শিরার মধ্যে, সেটা খুলে যায়, রক্ত সেখান থেকে ওপরের দিকে আসে, আবার সেটা আপনা আপ বন্ধ হয়ে যায়।
আচ্ছা।
এর ফলে কি হয়, ব্যাকফ্লোটা হয় না।
হুম।
কিন্তু এই ভেরিকোজ when যাদের থাকে তাদের কোনো কারণে যদি ওই ভালভের ওপরেতে কোনো রকম এফেক্ট পড়ে, কোনো রকম যদি টিয়ার হয় ওখানেতে, তখন কি হয়, সেটা ব্ল্যাক ফ্লো হয়ে যায়। তো যখনই ওটা ব্ল্যাক ফ্লো হবে তখন কি হয়, ওই জায়গাটাতে রক্তটা আস্তে আস্তে জমে যেতে থাকে, সেই ফ্লোটা ঠিকঠাক মতো হয় না। এই যে কন্ডিশনটা, এই কন্ডিশনটাকে আমরা বলছি যে ভেরিকোজ when. আর পায়ে এটা কেন বেশি হচ্ছে, কেন গোটা শরীরে এটা দেখা যাচ্ছে না, পায়েতেই বেশি? কারণ এই যে একটা গ্র্যাভিটি ফোর্সের এগেনস্টে কাজ হচ্ছে, তো ওইখানে কি হয়, একটা এক্সট্রা ফোর্স লাগে। সেই ফোর্সের কারণে ম্যাক্সিমাম ক্ষেত্রে দেখা গেছে যে আমাদের পায়ের যে স্কিনের কাছাকাছি যে শিরাগুলো আছে সেইগুলোর ওপরেতে এফেক্টটা একটু বেশি হয়। এর ফলে পায়েতেই আমাদের ভেরিকোজ ভেনটা একটু বেশি দেখা যায়।